হ্যালো গাইজ, আমি যাচ্ছি বাজারে। এই গরমে একটু ঠান্ডা ঠান্ডা কিছু খেতে হবে। আমাদের এলাকাটা ভিতরে, যার কারণে কিছুই পাওয়া যায় না। আমাদের বাজার খুব কাছেই, যার কারণ হেঁটে হেঁটেই চলে যাওয়া যাবে। এই যে হাঁটতেছি, আর ওই যে আমাদের রাস্তা অনেক দূরে। এটা আমার ছোট্ট একটা বোন বাড়ির পাশের, একেও সাথে নিয়েছি বাজারে, একেও নিয়ে যাচ্ছি, একা একা যেতে হবে বলে। এই যে রাস্তায় চলে এসেছি, হাঁটতেছি আমরা। হুম, তোর আসা তোর আশা দেখে যে হাঁটছি। গ্রামের পাশে রাস্তার পাশে অনেক ঘরবাড়ি দোকানপাট আছে। আমাদের গ্রামের হাই স্কুল, এটা বাইরের অংশ, ভিতরে অনেক সুন্দর। হুম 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 বুঝেছিস? বাজারের চারপাশে নানান দোকান। বাজারের ভিতরে প্রবেশ করছি আমি। এই যে বাজার, বাজারে অনেক দোকান। এই হচ্ছে আমাদের দোকান, ওই দোকান মালিক। হুম,
এই যে এখন যাচ্ছে শরবত খেতে, শরবত খাবে, দেখা যাক কতগুলা শরবত খায়। এই যে শরবত দে তো ভাই, তুই খাবি?
ও একটা খাবে, সর্বোচ্চ একটা পারবে।
ছবি সহ সাইজ একদম খালি শরবত যত মানুষ থাকে।
ছবি তো ছাড়তে হবে। খা, ক গ্লাস খাইতে পারিস দেখবে আজকে। দাও।
এখনো পারবো,
এই যে এই বাসার একটা শরবতের দোকান।
তাই এখনো তিনটে পারবো।
আর খাবো না? এই যে তিন গ্লাসে শেষ হয়ে গেল।
আর পারলাম না, ভাত খেয়েছি তো।
আসেন
ও টাকা দিও না।
সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে আবার।
বিয়ে হচ্ছে কার আবার?